কাউসার, আব্দুল্লাহ দেবিদ্বার, হাসান বারেরা, ওমর ফারুক। 5 নম্বরে তাশরিফ, রিফাত বারেরা, আরাফাত। আপনারা সবাই আছেন তো? ওইদিকে সুন্দরভাবে দাঁড়ান। ওইদিকে সবাই সুন্দর করে দাঁড়ান ইনশাআল্লাহ। যে কাউসার যিনি আছেন তিনি আসেন। কাউসার, কাউসার, কাউসার আসেন, আসেন। ওদিক দিয়ে, ওদিক দিয়ে আসো। জি, সামনে দিয়ে সবাই আসো, সামনে দিয়ে। জি, মোহাম্মদ কাউসার। পাঁচপাড়া গ্রুপের মোহাম্মদ কাউসার। মোহাম্মদ আব্দুল্লাহ দেবিদ্বার, বাবার নাম লেখে নাই তো। মোহাম্মদ আব্দুল্লাহ দেবিদ্বার।
2 নম্বর কোনগুলো এগুলো আছে?
3 নাম্বার মোহাম্মদ হাসান বারেরা। 3 নাম্বার কে? 3 নাম্বার। 3 নাম্বারটি কোথায়? 3 নাম্বার মোহাম্মদ হাসান বারেরা। হ্যাঁ, নাই। তো 4 নাম্বার মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুক আসেন, পাঁচপাড়া গ্রুপের। ওই যে 4 নাম্বার। জি। 5 নম্বরে তিনজন, মোহাম্মদ তাশরিফ, তাশরিফ, মোহাম্মদ রিফাত বারেরা, মোহাম্মদ আরাফাত। 10 পারা গ্রুপ যারা উত্তীর্ণ হয়েছেন তারা হলেন তিনজন। 1 নম্বর মোহাম্মদ হাসিব, 2 নম্বর আবু তালহা, 3 নম্বর রিফাত কোরবানপুর। হাসিব আসছেন? হাসিব, মাশাআল্লাহ। মোহাম্মদ আবু তালহা।
দ্বিতীয়।
জি, বাগিনা, হাউস সাহেবের বাগিনা।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
মোহাম্মদ রিফাত কোরবানপুর। নাই। জি। 20 পারা যারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা চারজন। মোহাম্মদ ইব্রাহিম কোরপাই, মোহাম্মদ ইব্রাহিম কোরপাই, জাহিদ ধানসিঁড়ি, জাহিদুল ইসলাম ধানসিঁড়ি আছেন? আসেন। 3 নম্বরে মোহাম্মদ আব্দুল্লাহ ফাহাদ সিয়াম সুয়াগাজী আসেন। 3 নম্বরে হলো দুইজন, মোহাম্মদ আব্দুল্লাহ ফাহাদ, সিয়াম সুয়াগাজী।
বিশপাড়া গ্রুপের কই আছে? আমি তো সিরিয়াল বাড়তে বললাম, কিন্তু সিরিয়াল বাড়ে না। এক নম্বরে কে আসছে? হয়েছে, হয়েছে? জি, ইনশাআল্লাহ। যারা হেফজ শেষ করছেন, যারা পাগড়ি পাবেন ইনশাআল্লাহ, পাগড়ির ছাত্রদের পাশাপাশি তিনার আব্বা এবং গার্জিয়ান যারা আছে ওদেরকে ফুল দেওয়া হবে এবং এই ই দেওয়া হবে। আর বাকি আছে কই? এখন তো কাগজ দেয় নাই তো। কাগজ না দিলে কেমন হবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাজেরা গ্রুপ 1, যারা নাজেরাতে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, যারা পাশ করছেন, ওদের নাম বলতেছি, আপনারা সিরিয়াল ধরবেন। 1 নম্বরে মুজাহিদ জাফরাবাদ, সিরিয়াল ধরেন আপনারা। মুজাহিদ জাফরাবাদ, আহমদ শরীফ বাতাগাসি, আহমদ শফি বাতাগাসি, মোহাম্মদ মিরাজ মধ্যমতলা। 1 নম্বরে মোহাম্মদ মুজাহিদ, আপনি আসেন। 1 নম্বরে মোহাম্মদ মুজাহিদ, আপনি আসেন, মাশাআল্লাহ। 2 নম্বরে আহমদ শফি বাতাগাসি, আমার ভাতিজা, মাশাআল্লাহ। মোহাম্মদ মিরাজ মধ্যমতলা, জি জি জি, 3 নম্বর। নাজেরা গ্রুপ 2, মোহাম্মদ জিহাদ মোহনপুর, মোহাম্মদ জিহাদ মোহনপুর।
প্রথম স্থান নাকি?
জি। মোহাম্মদ আবু সুফিয়ান বজরি খোলা, আবু সুফিয়ান বজরি খোলা নাই? আসেন আসেন, মাশাআল্লাহ। 2 নম্বর। 3 মোহাম্মদ তানভীর বদরপুর, মোহাম্মদ তানভীর হোসেন বদরপুর, 3 নম্বর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 4 মোহাম্মদ ইফাত মোহনপুর, মোহাম্মদ ইফাত হোসেন মোহনপুর। 4 মোহাম্মদ জামিল আদমসার, মোহাম্মদ জামিল আদমসার, মাশাআল্লাহ। আমপারা গ্রুপ, আমপারা গ্রুপের মধ্যে 1 নম্বর হয়েছেন মোহাম্মদ মাহবুব বেলাশ্বর, মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাশ্বর। 2 নম্বরে মোহাম্মদ মুজাহিদ বাতাগাসি, মুজাহিদ বাতাগাসি,
আছে না থাকলে হইলেও
মুজাহিদ বাতাগাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমপারা গ্রুপের। 3 নম্বর মোহাম্মদ শামীম লাকসাম, 4 নম্বরে মোহাম্মদ জিহাদ বেলাশ্বর। 4 নম্বরে মোহাম্মদ জিহাদ বেলাশ্বর। 4 নম্বরে মোহাম্মদ বাইজিদ বেলাশ্বর, মোহাম্মদ বাইজিদ বেলাশ্বর। 4 নম্বর হয়েছে মোহাম্মদ ইসহাক দোতলা, মাশাআল্লাহ। 4 নম্বর হয়েছে মোহাম্মদ রিফাত বৈশেরকোট। কায়দা গ্রুপ, কায়দা গ্রুপের 1 নম্বর হয়েছেন মোহাম্মদ নাইমুল ইসলাম, মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। 2 নম্বর মোহাম্মদ সিয়াম সাইকট, মোহাম্মদ সিয়াম সাইকট। 3 নম্বর মোহাম্মদ আবু সাইদ মাইজখার। আর আছেন? আর আছেন? আর নাই। মাশাআল্লাহ, এই হলো আমাদের পরীক্ষার ফলাফলের রেজাল্ট। যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ওদেরকে ইনশাআল্লাহ আমরা সম্মাননা করেছি।